দেখাবো। হাই বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব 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 সহজেই অডিও গানের ভিতর আপনি আপনার ছবিটি দিতে পারেন। তো এটা খুবই সহজ, না পারার কিছু নয়। চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে আপনাকে যেটা করতে হবে, গুগল প্লে স্টোরে যেতে হবে। আমরা গুগল প্লে স্টোরে গেলাম। যাওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন I I I take নামে, ঠিক আছে? তো আইটেক নামে সার্চ করার পর দেখুন এখানে অনেকগুলো আসছে। তো আপনাকে যেটা করতে হবে, অ্যালবাম আর্ট চেঞ্জার, আপনি এটার ভিতরে যাবেন। যাওয়ার পর ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পর ইনস্টল হইতেছে। তো ইনস্টল দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। চলুন আমরা কিছুক্ষণ ওয়েট করি, ইনস্টল হওয়া হবে যতক্ষণ। তো আমাদের ডাউনলোড হয়ে গেছে, এখন শুধু ইনস্টল হলেই হয়। তারপর ইনস্টল হয়ে গেছে, দেখছেন? তো ইনস্টল হওয়ার পর আমাদের ওপেনে ক্লিক করতে হবে। তো আমরা ওপেনে ক্লিক করলাম। দেখেন আমার মোবাইলে যত গান ছিল সব এখানে শো করে। তাহলে এখন কিভাবে আপনি আপনার ছবিটি চেঞ্জ করবেন? দেখুন এখানে একটা ছবি আছে, তো আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে দেখেন অনেক একটা বাটন আছে কলমের মতো। তো কলমের মতো বাটনটার উপর ক্লিক করতে হবে। এখন এখানে আপনার লেখা আছে দেখেন all in one Gujarat by, এটা আমার সঙের নাম। তো এখানে search art, edit tag, source gallery. তো আমাকে এখানে প্রথম করতে হবে ক্লিয়ার আর্ট। তো ক্লিয়ার আর্ট দেওয়ার পর তো ক্লিয়ার আর্ট দেওয়ার পর আমার এখান থেকে সোর্স গ্যালারি, গ্যালারিতে গিয়ে আমি এখান থেকে একটি ফটো সিলেক্ট করি। যেমন ধরুন এই দেখুন আমার ছবিটা আসছে। তো বন্ধুরা, আপনারা এভাবে যে কোনো অডিও গানে আপনার ছবি খুব সহজেই বসাতে পারেন। বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ, যাতে সামনে আমি আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।